এই দুলাভাই, এই দুলাভাইয়ের বাচ্চা,
এই কোথায় আছো?
ওরে আল্লাহ, এরা কারা? আব্বা, দুলাভাই, তোমরা কে কোথায় আছো?
আমরা এখানে মারামারি করতে আসিনি, শান্তি চুক্তি করতে।
তোরা হইলে আমার জীবন অশান্তির মূল, তোদের সাথে আবার কিসের শান্তি চুক্তি?
আমি কিন্তু রাজি।
রাজি মানে? কিসের জন্য রাজি তুই? কি জন্য রাজি তুই বল?
এই আপা, সবকিছু কি আমি একাই বলবো? তুই কি মুখের মধ্যে সুপারি দিয়ে আসছিস বল?
ওগো।
এই, ও কি তোর ওগো হবে? ও তো আমার ওগো হবে।
ও সরি। এই শোনো, তুমি আমাকে বিয়ে করতে এসে আমার ছোট বোনকে পছন্দ করেছিলে, করেছিলে না? এখন আমার ছোট বোন তোমাকে পছন্দ করেছে, ও তোমাকে বিয়ে করতে রাজি।
কি ব্যাপার, আমি বিয়েতে রাজি হয়েছি শুনে আপনারা হাসতেছেন কেন?
খেলা তো ফাইনাল হয়ে গেছে।
খেলা ফাইনাল হয়েছে মানে?
খেলা ফাইনাল মানে আমার এই ছেলের বিয়ে অন্য জায়গায় অন্য মেয়ের সাথে ঠিক হয়ে গেছে।
মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দরী, মেয়ের বয়সটা কম, তার প্রথম দেখায় আমি বিয়ে করার জন্য পাগল হয়ে গেছি।
এইটা তো নতুন কিছু না, নতুন কিছুটা বল।
তারে রেখা তোরে আমি বিয়ে করবো তুই কল্পনা করলি কেন? দূরে গিয়ে মর যা।
বিয়ে যদি কাউরে করতে হয় সেটা আমি আশা আমারে করতে হবে। ভুলে গেছস চুমা দেওয়ার কথা? হ্যাঁ, তুই আমার গালে ওই দিন চুমা দিছিস দেখে আমি রাস্তায় বেরোতে পারি না, আমি কোথাও যাইতে পারি না। আমার বয়ফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করছে, এরপরে আমার বাপ আমার জন্য কতগুলো বিয়ের প্রস্তাব আনছে, কিন্তু না, সবাই না না করছে, সবাই ছিছি করছে, আমি নাকি একটা চুমা খাওয়া মাইয়া। তোর কারণে আমার বোনেরও বিয়ে হইতেছে না, আমারও বিয়ে হইতেছে না। যেহেতু তুই আমার গালে চুমা দিছস, তার মানে তুই আমারেই বিয়ে করবি, ফাইনাল এটা।
আমি তোরে কোনো বিয়ে করতে পারবো না। তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর বোন পাগল, তোর বাপ পাগল, দুদিন পর তুইও পাগল হয়ে যাবি। আমি কোনো পাগলের জামাই হইতে পারবো না। এখান থেকে যা কইতেছি, নাহলে আমাদেরকে যেমন ঝাড়ু দিয়ে তোরণে দিছিলি, তোরে আমরা এমনি করে তোরণ থেকে বিদায় করে দিব।
এই চুপ! তুই আমার ধোকা দিছস আমি মাইনা নিছি, কিন্তু আমার ছোট বোনকে ধোকা দিবি সেইটা আমি মাইনা নিব না। আমার বোনের সাথে বিয়ে না হওয়া পর্যন্ত এলাকা আমরা ছাড়বো না, তোরে তুলে নিয়ে যাবো।
এই!